Hello guys, welcome back to my channel. আমি অনন্যা, তোমরা সে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমরা কোথায় যাচ্ছি তো একটু পরেই তোমরা জানতে পারবে। তো আজকে আমি একবারে বাড়ির থেকে বেরোনোর পর গাড়িতে উঠে তারপরে ভিডিওটা স্টার্ট করেছি, কারণ বাড়ি থেকে খুব তাড়াহুড়ো করে বেরিয়েছিলাম, তো ভিডিও করার কথা মাথায় ছিল না। তো লাস্টে গাড়িতে উঠে মনে পড়লো যে ভিডিও করি। তো এই দেখো আমি ওই জায়গাটায় পৌঁছে গেছি। তো এখন হেঁটে হেঁটে অনেকটা দূর যেতে হবে। আজকে আমি গিয়েছিলাম হলো শিবনিবাস, আর ওটা শ্রাবণ মাসের শেষ সোমবার ছিল, তার জন্যে প্রচুর ভিড় ছিল। ওখানে গিয়ে শুনি আগের দিন রাত থেকেই নাকি একটা দেড়টার থেকে নাকি পুজো শুরু হয়েছে। তো তখন থেকে নাকি অনেক লোক। এখন বারোটা একটার সময় ছিল, তখন বেজেছিল, তখনও অনেক ভিড় ছিল। এই দেখো কত লাইন। আমার মা কোনো রকমে ভিড়ের মধ্যে গিয়ে পুজো দিয়েছিল, প্রচুর ভিড় ছিল। তোমরা যদি ভিডিওটা পুরোটা দেখো তোমরা বুঝতে পারবো অনেক লোক এসেছিল। ওই দেখো শিব মন্দির, এটা হলো অনেক পুরনো মন্দির। এই মন্দিরের সম্পর্কে অনেক কিছু শুনেছি, তোমাদের কোনো একটা পরের ভিডিওতে বলে দেবো আমি। এই মন্দিরটায় আমার মা পুজো দিয়েছিল। এই মন্দিরটা একটু ফাঁকা ছিল, এটা হলো রাম সীতার মন্দির। আর আমার পিছনে যে মন্দিরটা দেখতে পাচ্ছ ওই মন্দিরটায় লাস্টে ভিড় কমেছিল, তখন আমার মা আগে পুজো দিয়েছিল। আর ওই দেখো আমার মা ওখানটায় পুজো দিচ্ছিল। আর আমি এইখানটায় বেশি একটা ভিডিও করতে পারিনি, দেখলেই তো তোমরা অনেক ভিড়, আমি ভিড়ের মধ্যেও বেশি একটা ভিডিও করতে পারিনি। যেইটুকু ভিডিও করেছি সেইটুকু তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর এই ভিডিওটা আমি অনেক লেটে পোস্ট করছি। আর গাইজ আমার আজকের লুকটা কেমন লাগছে comment করে বলো। আর এই মন্দিরটাই হলো আমার মা পুজো দিয়েছিল, আর এই মন্দিরটায়, আর যেই আসল যে মন্দিরটা ওই মন্দিরটা প্রচুর ভিড় ছিল। আর এই দোকানে দেখো ডুগডুগিগুলো কত কিউট লাগছে। আর এই জায়গাটায় হলো আমার দাদু সেই লুচি আর ছোলার ডাল কি কি হয় এইসব খাওয়াচ্ছিল সবাইকে এই জায়গাটায়। আর এই দেখো বাঁশ দিয়ে একদম ঘিরে দিয়েছিল যারা যারা ওই জল নিয়ে যাচ্ছিল ট্রাকে করে। তো তারপর আমার ঠাকুমার বাপের বাড়িতে এসেছিলাম, মানে ঠাকুমার মামার বাড়ি এখন। তো ওখানে এসেছিলাম, ওখানে গিয়ে দু তিনটে রিলস বানিয়েছি। তোমরা ইনস্টাগ্রামে আমাকে ফলো করলে দেখতে পারবে, আমি এখানটায় লিখে দিচ্ছি ইনস্টাগ্রাম আইডি। আর টিভিতে গান শুনছিলাম ওদের বাড়ি গিয়ে। তো এটা আমি বাড়ি আসার সময় ভিডিও করেছিলাম। বাড়ি এসে দেখি ফুলের ঝুড়ির মধ্যে বিড়ালগুলো বসে খেলা করছে, আর একটা দেখো পাশে একা একা বসে রয়েছে। এরা তিনজন মিলে এখানে খেলা করছিল, আমার দেখে ওটা উঠে ওখানে বসে পড়লো। তারপরে দেখো এই দেখো তিনটেই ওখানে ঢুকে গিয়ে মারামারি করছে ঝুড়ির মধ্যে। আগের দিন রাত্রিবেলা হলো আমি আলতা পরে রেখেছিলাম, কারণ সকালবেলা উঠে তাড়াহুড়োর মধ্যে আলতা পরা হবে না। তো কেমন লাগছে comment করে বলো। আর আমি হাতে আলতা পরিনি, মেহেন্দি পরেছি। আর এই অবধি ভিডিওটা দেখলে like করে দিও। তো আজকের ভিডিওটা কেমন লাগলো গাইজ comment করে বলো। বাই।